এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে। পিছনে ব্যাক সাইডটা দেখেন ভাই, আজকের ভিডিওতে একদম ধামাকা থাকবে, ধামাকা নিত্য নতুন কালেকশন দেখাবো আপনার ভিডিওতে। এটা আপনার 16 20 22 26 28 30 32 শুরু হলো আপনার হলো 130 টাকা থেকে শুরু, 130 টাকা থেকে আনকমনের মধ্যে দেখছেন মাল দেখছেন ভাই, একদম পরে ডিজাইন, সব ধরনের সাইজ কিন্তু আমাদের এখানে পাবেন।
130 থেকে শুরু পার্টি ফর কালেকশন, একদম পরি ড্রেস। জি,
এটা আপনার 18-20 সাইজের মাল, হ্যাঁ কোয়ালিটি ফুল মাল। এটি সম্পূর্ণ আপনার বারবি পার্টি ড্রেস বলে এগুলা, একদম সম্পূর্ণ আপনার ব্যতিক্রম থাকবে ভাই।
ঈদ একদম party collection, oh my god.
একবার ভাই ধামাকা একদম দেখছেন ভাই, যে জাফলং কাপড়ের মধ্যে পাকিস্তানি, এটা আপনার পার্সি বলে। এটা সরাসরি আসলে বুঝতে পারবেন আসলে মালগুলা কি ধরনের মাল, দামি কম দামি সকল প্রকার আইটেম তারা নিতে পারবে।
জি জি।
এই যে দেখেন, এই যে
সো ভাইয়া সরাসরি তৈরি করার কাছে কিন্তু পার্টি ফর কালেকশন নিতে পারবেন পাইকারি, আপনার নিজস্ব কোম্পানির প্রোডাক্ট, হ্যাঁ ফুল বডি।
এটি মাল আমার নিজস্ব করা মাল ভাই, প্রত্যেকটা মালে দেখছেন কাচ্চু বিকাশ করা ভাই। এই যে
সো ভাইয়া সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় লেডিসের জন্য বিশাল বড় পাইকারি market, Dhaka Sadarghat ladies market.
Collection 2026-এর আপনি ঈদের কালেকশন, একদম আপনার নিউ কালেকশন ভাই।
ভাই এগুলো একদম নিউ অ্যারাইভাল নাকি?
এটি প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখলে আপনারও পছন্দ হইব। আমি যদি এক এক করে যদি আপনারা যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে একটা মাল, এটা আপনার 18-20 সাইজের মাল, হ্যাঁ এটা আপনার 2 বছর 3 বছর 4 বছর পর্যন্ত।
জি
দেখেন মালের কোয়ালিটি দেখছেন ভাই, সম্পূর্ণ আপনার 2026-এর ঈদকে কেন্দ্র করলে সম্পূর্ণ আপনার আপডেট ডিজাইন ভাই।
জি। ওয়াও, কোয়ালিটি ড্রেস। জি,
এগুলোর মধ্যে যে কোয়ালিটিগুলো দেখেন, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে। পিছনে ব্যাক সাইডটা দেখেন, একদম আনকমনের মধ্যে ভাই। এই মাল ইনশাল্লাহ কেউ দেখাতে পারবে না এই মাল, এটি সম্পূর্ণ আমাদের নিজস্ব করা মাল। এগুলো অনেকে কিন্তু আপনার সামনে সবরাত, আর এই সবরাতের পরে অনেকে চিন্তা করতেছেন যে আসলে নিত্য নতুন কিছু মাল নামবে।
রাইট।
আজকের ভিডিওতে আপনার সম্পূর্ণ নিত্য নতুন কালেকশন দেখাবো আপনার ভিডিওতে।
জি,
এগুলোর মধ্যে আপনার অনেকটি কোয়ালিটি আছে ভাই। যদি আপনার যদি দেখাই আপনার এক এক করে, এগুলোর মধ্যে কোয়ালিটি শেষ নাই, অনেক কোয়ালিটি মাল আছে।
এই দেখেন। জি,
এই যে দেখেন, এই আর একটা ডিজাইন, হ্যাঁ এগুলো সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে দেখছেন মাল দেখছেন ভাই, একদম পরে ডিজাইন।
একদম পরি ড্রেস।
পিছনে ব্যাকসাইডটা দেখছেন, একদম আপনার সম্পূর্ণ আপনার ভিন্ন ভিন্ন রূপে ভাই।
ওয়াও, রাইট।
এগুলো প্রত্যেকটা মাল আজকের ভিডিওতে একদম হিট হিট কালেকশন থাকবে, এক্সক্লুসিভ। এই যে দেখেন, দেখছেন মালের ভাই, একদম আপনার হিট হিট কালেকশন। এটি ছোট থেকে বড় সাইজ আপনার A to Z সব ধরনের সাইজ কিন্তু আমাদের এখানে পাবেন, একদম সব ধরনের সাইজ আমাদের এখানে পাবেন।
জি, আচ্ছা,
এটা আপনার 16 20 22 26 28 30 32 ভাই। আজকের ভিডিওতে একদম ধামাকা থাকবে, ধামাকা।
জি,
প্রত্যেকটা মালের আপনার কোয়ালিটি দেখেন, একবারে কোয়ালিটি ফুল মাল। এটি সম্পূর্ণ আপনার বারবি পার্টি ড্রেস বলে এগুলা।
আচ্ছা।
এটির মধ্যে আপনার সুতি মাল, আপনার হলো তার ফেন্সি মাল, সব ধরনের মাল আছে ভাই।
ভাই কত থেকে কালেকশন শুরু হয়েছে ভাই?
আমাদের মালের রেট শুরু হলো আপনার হলো 130 টাকা থেকে শুরু, 130 টাকা থেকে।
130 থেকে শুরু পার্টি ফর কালেকশন।
জি, এই যে দেখেন, দেখছেন মালের কোয়ালিটি আপনার শুরু করে আপনার 700 800 1600 আপনার 2000 টাকা পর্যন্ত আছে।
এই দেখেন,
আর যদি আমি যদি আপনার যদি দেখাই, এই যে দেখেন ভাই মালের কোয়ালিটি দেখছেন ভাই, একদম সম্পূর্ণ আপনার ব্যতিক্রম থাকবে ভাই।
ও মাই গড, দেখেন। জি
এগুলো সম্পূর্ণ আপনার ব্যতিক্রম থাকবে। আমাদের কাছে যে কটা ডিজাইন আছে আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ, কারো কাছে এত মাল নাই। আপনার যদি আমি যদি আরেকটু যদি ভিন্ন রূপে আরো কিছু যদি মাল যদি দেখাই, এই যে এগুলো আছে আপনার 16 18 20, এটা আপনার নতুন কাপড় একদম ব্যতিক্রম ভাই।
জি, 16 18 20। আচ্ছা,
এই মালগুলো এই পর্যন্ত কাউকে দেখায়নি, এটা আপনার ভিডিওতে দেখাইতেছি। এই যে দেখেন, এই যেগুলো এগুলোর মধ্যে এই যে এগুলো আছে আপনার যে জাফলং কাপড়ের মধ্যে, এটা সম্পূর্ণ আপনার জর্জেটের মধ্যে, এটা 16 18 20 22 24 26, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে আছে, একবারে ছোট থেকে বড় সাইজ পর্যন্ত।
জি জি, আচ্ছা, জি, রাইট। এই দেখেন। জি, ওয়াও,
কোয়ালিটি দেখেন ভাই, আপনার সামনে পিছনে কিন্তু একই কাপড়, এটি একদম আনকমনের মধ্যে ভাই।
একদম।
এটা প্রত্যেকটা মালের এই যে দেখছেন কাজটা দেখছেন একবার ভাই দামাকা একদম দেখছেন ভাই, হাতা হাতা পর্যন্ত প্রত্যেকটা রমজান ঈদ।
জি, ঈদ একদম পার্টি কালেকশন। ও মাই গড, 2026 সালের রমজান ঈদের স্পেশাল কালেকশন।
হ্যাঁ, যারা এখনো মাল কিনেন নাই, যারা বসে রয়েছেন, আজকের ভিডিওটা একমাত্র তাদের জন্য।
জি, রাইট,
নিত্য নতুন মাল যদি পেতে চান অবশ্যই মাহিদ ফ্যাশনে যোগাযোগ করবেন।
চলে আসবেন ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে, ঠিক আছে?
এই যে
এই দেখেন, ও মাই গড,
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন মালের কোয়ালিটি ভাই, এই যে দেখেন প্রত্যেকটা মাল এক মাস ছোট থেকে বড় সাইজ পর্যন্ত প্রত্যেকটা সাইজ আমাদের কাছে আছে।
এ তারিখে কালেকশনগুলো একদম বাছাই করা কালেকশন নিয়ে আসছেন।
এই যে একবারে ভাই বাছাইকৃতভাবে আমাদের প্রত্যেকটা মাল ক্লাসিক মাল দেখেন, দেখছেন ভাই সামনে পিছনে দেখেন কাপড়টা দেখেন একই কাপড় ভাই।
রাইট, জি, খুবই সুন্দর।
প্রত্যেকটা মালের কোয়ালিটি আপনি দেখলে সরাসরি আসলে বুঝতে পারবেন আসলে মালগুলা কি ধরনের মাল।
জি,
এটা সম্পূর্ণ আপনার শোরুম কোয়ালিটি।
রাইট
এইসব মালগুলো আপনার 100% আপনার দোকানে থাকলে আপনার বিক্রি হয়ে যাবে।
রাইট,
এগুলোর মধ্যে যদি আমি আপনার যে জাফরন কাপড়ের মধ্যে এগুলো আছে আপনার 22, 24, 26, এই যে এগুলোর মধ্যে জাস্ট আপনার ধারণা দিচ্ছি ভাই, সব মাল দেখানো সম্ভব না।
জি, 22, 24, 26, জি, রাইট,
আপনারা যদি আমি যদি মালের আমার উপরে, আমার এই মার্কেটে দুইটা দোকান, একটা হলো মিহা ফ্যাশন, ওটা 146 নম্বর দোকান, আর এটা হচ্ছে আপনার মাহিদ ফ্যাশন, আপনার হলো 263 নম্বর দোকান।
জি, রাইট রাইট,
আর অনলাইনে যে কোনো কাস্টমার আমাদের কাছে যারা আসতেছে, ওই অনলাইনে কাস্টমারের একবার রিল্যাক্সের জন্য আমাদের দোতলা শোরুম খোলা আছে, রিল্যাক্সে মাল নিতে পারবে।
জি জি
যার যে ধরনের মাল লাগে, দামি কম দামি সকল প্রকার আইটেম তারা নিতে পারবে।
জি,
এই যে দেখেন, এক শুধুমাত্র পাইকারি, একমাত্র ব্যবসায়ীদের জন্য।
বেসিক্যালি শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি। রাইট,
তারপরে এই একটা যদি মাল দেখে, এই যে দেখেন এগুলি সম্পূর্ণ আপনার জর্জেট ভাই, প্রিন্টের মধ্যে দেখছেন ভাই, একদম এই মালগুলো কিন্তু এ পর্যন্ত কাউকে দেখায়নি, আজকে আপনাদের ভিডিওতে এগুলো মাল দেখাইতেছি, একদম ক্লাসিক মাল।
ওয়াও, কাস্টমার কাজ করে একদম, দেখছেন? রাইট, জি, এই দেখেন,
কারণ অনেকে কিন্তু বসে রয়েছে যে কি মাল নতুন কি মাল নামবে, এই মালে এই কারণে নামাইছি।
রাইট,
দেখেন এই মালগুলো দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটিগুলো দেখেন, এই যে দেখছেন
একদম ঈদের একদম আপডেট ডিজাইন কিন্তু চলে আসছে।
একদম আপডেট ডিজাইন।
এই দেখেন,
দ্রুত আপনারা যাদের যে ধরনের মাল লাগে দ্রুত নিতে পারবেন।
জি
তবে এবার একটু হিসাব করতে গেলে অনেকে কিন্তু যারা হাতে করে 100 জন মাল করতো, এখন মাল করছে আপনার 50 জন, 50 জনের মাল।
জি, আচ্ছা আচ্ছা,
কারণ নির্বাচন উপলক্ষে আমরা কিন্তু অতি দ্রুত ইনশাল্লাহ মাল ছেড়ে দিতেছি, আর ইনশাল্লাহ আমরা বিক্রি করে ফেলবো।
জি জি,
কারণ এবার ওরকম স্টকের মতো ওরকম কিছু নাই যে সময় আছে 15 রমজান পর্যন্ত না।
রাইট, জি
আলহামদুলিল্লাহ আমাদের যেভাবে বেচাকেনা হইতেছে আমরা চাইতেছি ইনশাল্লাহ চলতে থাকুক। তবে মালে আমাদের এখন কিছু মাল লাইনে আছে, তবে এইবার যে মালগুলো আসছে এটি একদম আনকমন মাল, এই মালে থাকবে ইনশাল্লাহ।
জি জি, এই ভাই এগুলো কোথায় কালেক্ট করে ভাই আপনারা?
ভাই এই আপনার ফেব্রিক্স হলো আমাদের ইসলামপুর, পাশ ইসলামপুর থেকে কাপড়, আমাদের নিজস্ব করা মাল, আমাদের হ্যাঁ জি নিজেদের কারখানার মাল।
আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানা মাল একদম। হ্যাঁ, এই দেখেন, সো ভাইয়া সরাসরি তৈরি করার কাছে কিন্তু পাটিপুর কালেকশন নিতে পারবেন পাইকারি।
এই যে ভাই আমাদের কাছে যদি রেট যদি কম না পান আপনি কোথায় কমে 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 পাইবেন না, কারণ আমরা নিজেরা তৈরি করি, আমরা নিজেরা কমে দিতে পারবো।
জি জি,
আপনি প্রত্যেকটা মাল এতটুকু চ্যালেঞ্জ, আপনার 10-20 টাকা হলো কম ধরবো মার্কেট থেকে, কারণ আমরা নিজেরা তৈরি করে।
আচ্ছা,
এই যে দেখেন মালগুলো দেখেন, এটা আপনার জর্জেটের মধ্যে ওয়াশ বলে, এটা একটা কোটি সিস্টেম, একদম ফার্স্ট ক্লাস মাল ভাই।
জি,
এগুলোর মধ্যে আপনার এই একটা মাল আছে আপনার যে ব্যাগ দেখেন, এটা আপনার ব্যাগ সহকারে দেখছেন, ব্যাগ সহকারে এটা আপনার 16 20 22 24 26 28 30 32 সব ডিজাইন আছে।
এই দেখেন ব্যাগ সহকারে।
এই যে দেখছেন, এটি আপনার 16 20 22 26 28 30 32 সব ধরনের সাইজে আছে।
এই দেখেন একদম ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন।
হ্যাঁ একদম ভাই ক্লাসিক মাল, এই মাল আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ দেখাতে পারবে এই ধরনের মালগুলো ভাই।
জি, এই দেখেন।
কোয়ালিটি ফুল মাল প্রত্যেকটা মালের।
জি
আজকে ভিডিওতে একদম আনকমন মাল দেখাবো, এই ব্যতিক্রম কোনো মালে যে দেখেন সম্পূর্ণ আপনি হিটির যত মাল আছে আপনার চয়েস ফুল মাল প্রত্যেকটা মালের।
জি, এই দেখেন। জি,
এটি A to Z, এটি কাপড় হলো জর্জেট প্রিন্টের মধ্যে ভাই। এটি না ধরলে আপনি বুঝতে পারবেন যে মালগুলো কোয়ালিটি কীরকম।
রাইট। জি,
আমাদের প্রত্যেকটা মাল আপনার শোরুম কোয়ালিটি। আপনার দোকানে ইনশাল্লাহ এবার ব্যবসা করতে হলে ভাই ভালো মাল লাগবে, ভালো মাল ছাড়া আপনি বিক্রি করতে পারবেন না, কারণ মানুষের রুচি কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, সবাই একটু ভালো মালের প্রতি আপনার আকর্ষণ বেশি।
এই দেখেন। রাইট। জি, চেঞ্জ হয়ে যাচ্ছে। রাইট।
এই যে দেখেন এই ধরনের মালগুলো দেখেন, এটা আপনার 16 20 22 26 28 30 32 সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
আচ্ছা। জি,
এই যে এগুলোর মধ্যে কোয়ালিটি আছে ভাই, আপনি কত মাল দিবেন ইনশাল্লাহ আমি আপনার দেখাইলে ইনশাল্লাহ সারাদিন লাগবে ভাই।
এই রাইট।
এই মালগুলো যদি আমি আপনার দেখাই সারাদিন লাগবে।
জি
কোয়ালিটি কত ডিজাইন নেবেন আপনি, আমাদের কাছে হিউজ পরিমাণ ভাই ডিজাইন আছে, হিউজ পরিমাণ।
জি, রাইট।
এই যে দেখেন বুকটা দেখেন একদম সম্পূর্ণ আপনার কারচুপি করা, 350 টাকা এটা আপনার গলাটার দাম।
ওয়াও, বুকটা কাজ কাজ করা সব। ও মাই গড, দেখছেন?
দেখছেন এগুলোর মধ্যে আপনার কোয়ালিটিগুলো দেখেন, দেখছেন ওই যে মালের ছাপাটা দেখছেন একদম আপনার আনকমনের মধ্যে ভাই।
এই দেখেন।
প্রত্যেকটা মালের আপনার কোয়ালিটি একবার সাইজ ফিনিশিং।
জি
তারপর যদি দেখেন আপনার এই যে এটার মধ্যে যে জাফরান কাপড়ের মধ্যে দেখছেন, এটি একবারে একবার নিত্য নতুন ভাই প্রত্যেকটা মাল ভাই।
জি, ও ভাই সেই জিনিস আনছেন তো ভাই একদম।
মাল ওয়েট দিলে আপনি বুঝতে পারবেন যে মালগুলো কি মাল ভাই, একবারে ভিন্ন রূপে প্রত্যেকটা মাল।
রাইট।
এই যে এই একটা মাল আছে দেখেন, এটা কাপড়টা আপনি দেখলে বুঝতে পারবেন, আপনি জুম দিয়ে একটু দেখেন দর্শকরা, এই যে দেখেন প্রত্যেকটা মালে দেখছেন ভাই কাপড়টা আপনার আনকমনের মধ্যে একদম ব্যতিক্রম কাপড়, অনেক বড় বড় গির।
জি, ওয়াও, ডিজাইন দেখেন, ঘেরটা অনেক বড় ঘের।
কারণ আমরা একটু কোয়ালিটি ফুল মাল ছাড়া ভাই মাল বিক্রি করতে পারি না।
জি, রাইট।
আর যদি যাদের আসলে কম দামে মাল লাগে কম দামে মালও নিতে পারবেন, সেক্ষেত্রে সব ধরনের মাল আমাদের কাছে আছে, আপনার নাই বলতে কোনো শব্দ নাই, আমাদের কাছে সব ধরনের মালে পাবেন ইনশাল্লাহ।
মানে সব ধরনের আচ্ছা আচ্ছা। জি,
এই যে দেখেন এই ধরনের মালগুলো দেখেন, এটি সব আপনার জর্জেট প্রিন্টের মধ্যে একবারে আপনার আনকমনের মধ্যে।
এই দেখেন। আচ্ছা, ওয়াও, চমৎকার।
হ্যাঁ তারপর এই যে দেখেন এই আর একটা মাল আছে দেখছেন, এটা আপনার জর্জেট প্রিন্টের মধ্যে, আপনার গলাটা দেখছেন ভাই কাজটা একবার হাতাটা দেখছেন একদম আনকমন হাতা, কিন্তু প্রত্যেকটা মাল এবার একবারে ভিন্ন রূপে সম্পূর্ণ আনকমনের মধ্যে দেখছেন মালের।
ও কি সুন্দর কাজ করা। জি, এই দেখেন।
এই যে একবারে আপনার ভিন্ন রূপে প্রত্যেকটা মাল ভাই, একটা থেকে একটা ডিজাইন দেখলে আপনার মাথা নষ্ট করার মতো ডিজাইন প্রত্যেকটা মাল।
রাইট।
এমন কোনো কাস্টমার যে ডিজাইনগুলো এগুলো কিন্তু ভাই একমাত্র এগুলো ছাড়ি নেই, এবার ছাড়তেছি কারণ মাল এই যে দেখেন, কারণ যাদের যে ধরনের মাল লাগে দ্রুত মাল ইনশাল্লাহ নিয়ে যান, মাল বিক্রি করবো, কারণ এই ধরনের মালগুলা আর বেশি দিন থাকবে না ইনশাল্লাহ।
জি, দেখেন। জি, রাইট।
এই যে কারণ এই যে দেখেন আমাদের কোনো মাল স্টকে নাই, প্রত্যেকটা মাল আমরা ছাড়িয়ে দিতেছি। এর ক্লাসিক মাল, প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল মাল, একবারে বাজার থেকে ইনশাল্লাহ 10 টাকা 20 টাকা হলো কম কম পাবেন আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই যে দেখছেন এই ধরনের মালগুলো একদম আনকমনের মধ্যে। আর এগুলোর মধ্যে যদি অনেকে যদি যে এলেক্স এর মধ্যে নেন, এলেক্স আছে আমাদের কাছে, লিলেন আছে, দামি কম দামি সব ধরনের আইটেম আছে।
জি জি,
যে এটা আছে আপনার এলেক্স এর মধ্যে দেখছেন, এগুলো আমাদের সব নিজস্ব করা মাল, সব হ্যান্ডটেক দেওয়া আছে।
আচ্ছা, এই যে মায়ের পেছনে হ্যান্ডটেক আছে, ঠিক আছে?
হ্যাঁ প্রত্যেকটা মালের এই যে দেখছেন এটি আমার নিজস্ব করা মাল ভাই।
এই যে দেখেন, আপনার নিজস্ব কোম্পানির প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা
এগুলোর মধ্যে আপনার লিলেন, এলেক্স সব ধরনের মাল আছে।
জি,
তারপর আপনার যদি পাকিস্তানি, আপনার যদি পার্সির মধ্যে যদি দেখাই আমি আপনার কিছু ডিজাইন, এই যে ভাই দেখছেন, দেখেন মাল একদম আপনার হলো পাকিস্তানি, এটা আপনার পার্সি বলে এটা।
পরি ড্রেসগুলো সাজায় রাখছে ভাই একদম। এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার। হ্যাঁ আচ্ছা,
এটা প্রত্যেকটা মালের সাথে আপনার সালোয়ার থাকবে, সালোয়ার কাজটা দেখেন, বডির কাজটা দেখেন, ওলনা আছে, আর একটা করে আপনার কিন্তু ব্যাগ আছে।
এই দেখেন, জি ব্যাগ আছে,
এটাই সম্পূর্ণ আপনার প্রত্যেকটা মালের সাথে একটা ব্যাগ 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 থাকবে। হ্যাঁ, এগুলো মালের সাথে এই যে দেখেন, এই আছে আর একটা ডিজাইন।
জি এই দেখেন,
এটা প্রত্যেকটা মাল কিন্তু ভাই সুন্দর মাল, আর কাজটা কিন্তু সম্পূর্ণ আপনার আলাদা করা।
ওয়াও
এগুলোর মধ্যে যদি আপনার যদি দেখাই, দেখছেন মালগুলো, আপনার নিচের কাজটা দেখেন ভাই, একবারে ব্যতিক্রম কাজ কিন্তু।
ওয়াও, জি ওয়াও,
এটা মালগুলো ইউনিক ডিজাইন ভাই, ইউনিক ছাড়া এবার মাল বিক্রি হবে না।
ইউনিক ডিজাইন,
আর প্রত্যেকটা মাল ছোট বড় সব প্রত্যেকটা মালের সাথে ব্যাগ ব্যাগ আছে।
বিক্রি হবে না, ব্যাগ আছে,
এগুলোর মধ্যে ভাই কোয়ালিটি শেষ নাই। আমি যদি আপনার দেখাই, আমি জাস্ট আপনার ধারণা দিচ্ছি যে আমাদের কাছে একটা কাস্টমার কি কি ধরনের মালগুলো পাবে।
জি জি
হ্যাঁ, দামি কম দামি সকল আইটেম। কারণ আমাদের কাছে এবার যে কটা ডিজাইন আছে প্রত্যেকটা মালের ভাই হিটেড ডিজাইন।
রাইট,
আপনার এই যে প্রত্যেকটা মাল আপনার শোরুম কোয়ালিটি দেখছেন, মালের কোয়ালিটিগুলো দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন
এই যে দেন এক একটা মালের ঘিটটা দেন, সাইজ দেখেন, ফিনিশিং দেখেন, একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
ভাই, প্রত্যেক এই কালেকশন যে দেখবে হ্যাঁ প্রেমে পড়ে দেখ বাধ্য।
দেখছেন ভাই মালের কোয়ালিটি দেখছেন একদম আপনার। আমি বললাম না, অনেকে কিন্তু চাচ্ছে যে সবরত উপলক্ষে কি ধরনের মালগুলা নামে, তা আমরা চাইতেছি যে আসলে কি আমরা নামাবো এখন পর্যন্ত।
জি জি
এই যে মালগুলো দেখছেন, এটি আমরা নামাবো সববরত উপলক্ষে, হিটেড ডিজাইন, মাথা নষ্ট করার মতো ডিজাইন।
রাইট, জি দেখেন
এগুলোর মধ্যে যদি এই যে এই ধরনের মাল আছে যে পার্সের মধ্যে আপনার 16 20 22 26 28 32, ভাই মালের শেষ নাই।
ফার্স্টের ভিতরে, ওয়াও দেখেন
আপনি কয়টা মাল দেখাবো দেখছেন মালের কোয়ালিটি ভাই, এই মালের কোয়ালিটিগুলো দেখছেন একবারে মানে নিত্য নতুন।
বেশ আপনি, জি
একটা খুচরা কাস্টমার আপনার টাকা নিয়ে আসলে আবার মাল হবে না, এরকম কোয়ালিটি হয়ে গেছে গা।
রাইট, জি
টাকার সাথে কোনো মালের কোনো মিল নেই, হিউজ পরিমাণ। আপনি যেটা দেখবেন ওটা আপনার পছন্দ হইব।
পছন্দ হইব,
কয়টা ডিজাইন নেবেন আপনি, প্রত্যেকটা ডিজাইন আপনার এই যে হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজ করা ভাই।
আর কাস্টমারদের পছন্দ হলে ড্রেস আপনার নিয়েই যাবে। জি কাজ কাজ করা, ও মাই গড, ফুল বডি একদম
প্রত্যেকটা মালে দেখছেন কারচুপি কাজ করা ভাই। এগুলোর মধ্যে অনেক ডিজাইন। এই যে মালটা দেন, এই যে হাতা পর্যন্ত কাজ দেখছেন, মালের কাজ একদম সম্পূর্ণ আপনার কারচুপি কাজ করা ভাই।
ভাই, সেই সেই কালেকশন তো,
কালেকশন এবার একবারে নিত্য নতুন, মানে এসব মাল করতে হলে আপনার সাহস লাগে, বুকে সাহস লাগে।
রাইট, জি
এটা আপনার এমন কিছু মাল আছে যেটা আপনার মানে ক্লাসিক মালগুলা, আপনার সব ধরনের মাল আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
জি।